প্রাইস পড়বে 4500
4500 টাকা কি জোড়া?
জোড়া,
4500 টাকা জোড়া আপনারা নিতে পাবেন।
টাকা জোড়া,
800 টাকা জোড়া।
টাকা জোড়া।
তারপর বড় ভাই খরগোশের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, খরগোশ এগুলি জোড়া পড়বে আপনার 600 টাকা জোড়া। ভিডিও দেখে, হ্যাঁ ভিডিও 1800 টাকা জোড়া পড়বে এগুলি।
600 টাকা জোড়া পড়বে। কত? 1800 টাকা জোড়া পড়বে, তাই তো? ও হ্যাঁ হ্যাঁ,
টার্কি মুরগি আছে, টার্কি এগুলি রেট পড়বে হচ্ছে গিয়ে 800 টাকা জোড়া।
তিতি, হ্যাঁ তিতি।
এগুলি জোড়া পড়বে 700 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু ভাইকে আদাব, অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আসছি পাখির হলো মার্কেটে। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। আপনারা যদি লোকেশনটা যদি দেখেন, গাজীপুর চৌরাস্তা ওভার ব্রিজের একবারে ঠিক নিচে। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনার যমুনা ব্যাংকের অপর সাইডে, তার মানে মিনিস্টার যে ফ্রিজের যে শোরুমটা আছে তার হচ্ছে একবারে সাথেই। আপনার হচ্ছে পাখির দাম সম্পর্কে আমাদের এই বড় ভাই আমাদের একটু হেল্প করবে। বড় ভাই, একটু দাম সম্পর্কে যদি বলতেন পাখিগুলোর, তাহলে অনেক উপকার হতো আমাদের দর্শকদের জন্য। এটা কি পাখি বড় ভাই?
এটা হচ্ছে কোয়েল পাখি, এটা
কোয়েল পাখি। দেখেন
এগুলি রানিং ডিম দেয় আর কি। তো এগুলি হচ্ছে গিয়ে আপনার রেট পড়ে 200 টাকা জোড়া।
জি ভাই,
এর নিচে আছে হচ্ছে গিয়ে সিল্কি মুরগি।
সিল্কি মুরগি
হ্যাঁ, এখানে সিল্কি মুরগি আছে, সিল্কি মুরগির প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
ভিডিও দেখে আসলে একটা
মানে আপনারা যদি ভিডিও দেখে আসেন তাহলে এই বড় ভাই আমাদের কিছু হলো ডিসকাউন্ট দিবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট দেওয়া হবে।
তারপরে বড় ভাই কি আছে আপনাদের কাছে?
এখানে লাভবার্ড আছে, লাভবার্ড এগুলির প্রাইস পড়বে 4500
জি ভাই, 4500 টাকা কি জোড়া?
জোড়া।
4500 টাকা জোড়া আপনারা নিতে পাবেন।
এটা মানে আসলে ভিডিও দেখে আসলে সব কিছুর উপরে একটা ডিসকাউন্ট থাকে।
আপনারা যদি আসেন তাহলে হলো বড় ভাই কিছু হলো কম বেশি করে নিতে পাবে ইনশাল্লাহ।
পরে নিচে আছে হচ্ছে বাজিগর,
জি বড় ভাই,
রানিং যেগুলি আছে এগুলি পড়বে 800 টাকা জোড়া,
800 টাকা জোড়া।
টাকা জোড়া।
তারপর বড় ভাই খরগোশের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, খরগোশ এগুলি জোড়া পড়বে আপনার 600 টাকা জোড়া। ভিডিও দেখে, হ্যাঁ ভিডিও দেখে আসলে একটা ডিসকাউন্ট থাকবে।
600 টাকা জোড়া পড়বে খরগোশের।
হ্যাঁ, এরপরে খরগোশের নিচে আছে জাবা, তার জোড়া পড়বে হচ্ছে কি আপনার 1800 টাকা,
জি, কত? 1800 টাকা জোড়া পড়বে, তাই তো?
1800 টাকা জোড়া পড়বে এগুলি।
ও আচ্ছা ঠিক আছে বড় ভাই। তারপরে কি আছে আমাদের?
এখানে নিচে আছে হচ্ছে কি এই সাইডে টার্কি মুরগি আছে, টার্কি এগুলির রেট পড়বে হচ্ছে কি 800 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা জোড়া পড়বে।
পাশেই হচ্ছে গিয়ে তিথি মুরগি আছে,
তিতি, হ্যাঁ তিতি
এগুলি জোড়া পড়বে 700 টাকা।
700 টাকা পড়বে, তাই তো?
এরপরে হচ্ছে গিয়ে ওইখানে কোয়েল আছে, এগুলি একটু আবার কম দামের, এগুলি বয়স কম, এগুলি জোড়া পড়বে হচ্ছে কি আপনার 150 টাকার মতন, 150 টাকা জোড়া।
কোয়েল, হ্যাঁ 150 টাকা কোয়েলের ছোটোটার জোড়া পড়বে 150 টাকা।
এটা রানিং ডিম দিচ্ছে না, এটা আরো টাইম লাগবে আর কি।
এটা রানিং ডিম দেয় না, তাই বুঝতে পারছি।
তো পরেই হচ্ছে কি আছে সোনালী মুরগি।
সোনালী মুরগির ইয়ে কত বড় ভাই, জোড়া কত?
সোনালী মুরগি এটা জোড়া পড়বে 220 টাকা।
320 টাকা সোনালী মুরগির জোড়া পড়বে।
হ্যাঁ, আর এই উপরে এইখানে এই যে বাজিগর এইখানে আছে একটা, এইটা পড়বে হচ্ছে কি আপনার 600 টাকা জোড়া। এটার একটু বয়স কম, এটা রানিং না।
600। বুঝতে পারছি, এটা 600 টাকা জোড়া পড়বে।
আর এর উপরেই পাচ্ছেন হচ্ছে গিয়ে ককাটেল। ককাটেলের বিভিন্ন প্রাইস আছে।
হ্যাঁ,
তো এইখানে অ্যালবিনিও আছে একটা, এই একটা রাখা যাবে হচ্ছে 4000 টাকা, একটাই 4000 টাকা।
একটায় 4000 টাকা। আর জোড়া নিলে কি কিছু কম করতে পারবেন?
অ্যালবিনিও জোড়াটা নিলে 8000, তো একটু কম বেশ করা যাবে, সমস্যা
আচ্ছা ঠিক আছে, এটা হলো আসলে কিছু আপনি ডিসকাউন্ট করে দিয়েন।
দেওয়া যাবে। আর এছাড়া যেগুলি আছে যে সিনামন পাল, এগুলি জোড়া পড়বে 5000 টাকা।
জি।
আর এই যে গেরে যেটা বলে, এটা জোড়া পড়বে 4000 টাকা।
হুম হুম।
তো এটা যারা চিনে তারা তো চিনে, গেরে, সিনামন পাল, অ্যালবিনিও, লোটেনো, এগুলির আলাদা আলাদা প্রাইস আছে। ভিডিও দেখে আসলে একটা ডিসকাউন্ট।
আর আপনার এই সাইডে কি আছে, দেশি মুরগি নাকি এগুলো বড় ভাই?
না, এগুলিকে বলে টাইগার মুরগি।
টাইগার মুরগি
টাইগার মুরগি এটাও ওই সোনালির মতনই দাম পড়বে, 220 টাকা জোড়া।
220 টাকা জোড়া। কমবে আসলে কিছু কমাইতে পাবেন তাই তো?
একেবারে সীমিত কম বেশ আর এটা তো ইয়া না।
তাই।
এখানে আছে মুনিয়া, মুনিয়া মুনিয়া এগুলি জোড়া পড়বে 500 টাকা। আর
আর আপনার ইয়ে ওই সাইডের
ওগুলি হচ্ছে গিয়ে আরেক দোকানে।
আরেক দোকান না? আচ্ছা ঠিক আছে, এই বড় ভাইয়ের কাছে আসলে আপনারা বিস্তারিত কম বেশি করে নিতে পারবেন সবকিছু।
হ্যাঁ, এছাড়াও বিভিন্ন পাখি পাওয়া যাবে। দেখা যায় 1-1.5 মাস পরে ময়না পাবেন আপনারা।
আপনার বড় ভাই লোকেশনটা যদি একটু বলতেন তাহলে।
এটা হচ্ছে কি আপনার চৌরাস্তা ফ্লাইওভারের নিচে মাসুম হোটেলের সামনে বললে যে কোনো লোক দেখা।
হ্যাঁ, গাজীপুর। আপনার মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
মোবাইল নাম্বার হচ্ছে গিয়ে 01907505887,
আর একবার বললে খুবই ভালো হয় বড় ভাই।
01907505887।
আচ্ছা, অনেক ধন্যবাদ বড় ভাই আপনাকে আমাদের ওটা ইনফরমেশন দেওয়ার জন্য।